সন্ধে হলে মনটা কেমন যেন খাই খাই করে, কি খাবো না খাবো ভাবছিলাম, কিন্তু নিজে হাতে রান্না করার ইচ্ছে একটুও নেই, কিন্তু খেতে তো হবে, খিদেও তো পেয়ে গেছে। তাই ভাবছিলাম কাকে দিয়ে রান্নাটা করা যায়। মনে পড়ে গেল বর তো উপস্থিত আছে বাড়িতেই, চলো তাকে দিয়ে আজকে রান্নাটা করানো যাক। তো বাড়িতেই ছিল পনির, তাই বরকে বললাম একটু পনির পকোড়া করে দাও না। তো ও আমার আবদারটা রেখেছে। আসলে আমার বরের রান্নার হাতটা কিন্তু খুব ভালো, আর ও রান্না করতে পারে বিভিন্ন রকমের, আমিও অতটা ভালো রান্না করতে পারি না। তো ফাইনালি ব্যাটার রেডি করে নিয়ে লম্বা করে কেটে রাখা পনিরগুলোকে ব্যাটারে ডুবিয়ে ব্রেড ক্রামসে ভালো করে কোটিং করে নিয়ে গরম গরম তেলে মচমচে করে ভেজে নেওয়া হলো। আর দেখতে কত সুন্দর হয়েছে দেখো, খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছে। আর সস দিয়ে এই গরম গরম পনির পকোড়া উফ জাস্ট জমে গিয়েছিল। আমার তো দারুণ লেগেছে, আমি একসঙ্গে চার পাঁচটা পনির পকোড়া খেয়ে নিয়েছি। আর এইদিকে ছেলেও কিন্তু খুব মজা করে খাচ্ছিল পনির পকোড়া। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই বাই।